আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যাদেরকে হজ করার তৌফিক দিয়েছেন তারা এখনই প্রস্তুতি নিচ্ছে, এখনই হজের জন্য মক্কায় মুনাওয়ারা গমন শুরু করে দিয়েছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে যে দ্বীন দিয়েছেন, যে ধর্ম দিয়েছেন, যে জীবন ব্যবস্থা দিয়েছেন, এই জীবন ব্যবস্থা পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠা করেছেন। এই পাঁচটি ভিত্তির অন্যতম একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হচ্ছে হজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের মৌলিক বুনিয়াদ, ভিত্তি, স্তম্ভ, খুঁটি, পিলার পাঁচটা। শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তার মধ্যে এক নাম্বার খুঁটি হইল এ মর্মে স্বীকৃতি দেয়া, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, ইবাদত পাওয়ার আর কোনো কেউ নেই। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং এই মর্মে স্বীকৃতি দেয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। ওয়া ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা, নিজে নামাজ পড়বে, তার পরিবার, সমাজ, দেশে নামাজ প্রতিষ্ঠা করবে, প্রচলন করবে। ওয়া ইকামিস যাকাত, এবং যাকাত প্রদান করা। আল্লাহ তাআলা যাদেরকে অর্থনৈতিক সঙ্গতি দিয়েছেন, সাহিবে নিসাব করেছেন, তারা যাকাত দিবে। ওয়াল হজ, চতুর্থতম হইল হজ করা। যাদেরকে হজ করার মতন সঙ্গতি দিয়েছেন তারা আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে হজ করবে। ওয়া সাওমি এবং রমজান মাসে রোজা রাখবে। এই পাঁচটি বুনিয়াদ, এই পাঁচটি বুনিয়াদ যে ব্যক্তি পালন করবে, প্রতিপালন করবে, সে ব্যক্তি হচ্ছে মুমিন, সে ব্যক্তি হচ্ছে মুসলমান। কোন ব্যক্তি যদি এই পাঁচটি স্তম্ভের কোন একটি স্তম্ভকে অস্বীকার করে, সে ব্যক্তি আর মুমিন থাকবে না, সে ব্যক্তি আর মুসলমান থাকবে না, সে ব্যক্তি কাফের হয়ে যাবে। আমাদের উপর আল্লাহ তাআলা যে পাঁচটি ভিত্তি দিয়েছেন, সেই পাঁচটি ভিত্তিকে প্রাথমিকভাবে দুই ভাগে ভাগ করা যায়। নাম্বার ওয়ান হচ্ছে ঈমান, আর নাম্বার টু হচ্ছে আমল। আমলকে আমরা আবার তিন ভাগে ভাগ করতে পারি। সেটা হচ্ছে শারীরিক আমল, আর্থিক আমল। শারীরিক এবং আর্থিক উভয়ের সমন্বয়ে যে আমল, যেমন আমরা নামাজ পড়ি, রোজা রাখি, এই দুটো হচ্ছে আমাদের শারীরিক আমল। এই দুটা প্রতিপালন করতে গিয়ে আমাদের দৈহিক কসরত হয়, দৈহিক কষ্ট হয়। যাকাত হচ্ছে আমাদের আর্থিক আমল বা আর্থিক ইবাদত। আর হজ, এই হজের মধ্যে দৈহিক এবং আর্থিক দুইটাই পাওয়া যায়। হজ করতে গিয়ে দৈহিক কসরত হয়, ফিজিক্যালি কষ্ট হয়, আবার অর্থনৈতিকভাবেও ব্যয় হয়। একমাত্র আমল বা একমাত্র ইবাদত হচ্ছে হজ, যেটার মধ্যে দৈহিক ইবাদত আছে, আর্থিক ইবাদত আছে, দুইটা সমন্বয় হচ্ছে হজ। আর হজের জন্য সুনির্দিষ্ট একটা সময় আছে। এই সুনির্দিষ্ট সময় ছাড়া কোনো ব্যক্তি যদি হজ করতে চায়, করতে পারবে না। এই কারণে আমরা নামাজের ব্যাপারে যত তৎপর থাকি, হজের ব্যাপারে তৎপরতা আরো বেশি দরকার, তাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে। ধরেন আপনার বেখেয়ালে বা ব্যস্ততার কারণে বা ঘুমের কারণে কোনো ক্রমে যদি আপনার নামাজের ওয়াক্তটা ফাওয়াত হয়ে যায়, ছুটে যায়, তাহলে আপনি পরক্ষণে সেটাকে কাজা করতে পারবেন। কিন্তু আপনার হজের সময় যদি অতিবাহিত হয়, জিলহজের আট থেকে বারো তারিখ যদি ফাওয়াত হয়ে যায়, চলে যায়, অতিবাহিত হয়ে যায়, আপনি তেরো তারিখে ইচ্ছা করলে হজ করতে পারবেন না। আবার আপনাকে এক বছর পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে।
এই কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যাদেরকে হজ করার মতন অ্যাবিলিটি দিয়েছেন তাদের উচিত কালক্ষেপণ না করে যখনই বা যে বছরই তার উপর হজ ফরজ হলো সে বছর তাকে হজ করা উচিত। এর কারণ কি? মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নেই। আপনি আজকে জীবিত আছেন, বেঁচে আছেন, কালকে যে বেঁচে থাকবেন এটা কোনো গ্যারান্টি নেই। অর্থনৈতিক যে সঙ্গতি, সেই সঙ্গতিরও কোনো কি নেই, গ্যারান্টি নেই। আপনি এবছর ভালো অবস্থায় আছেন, আগামী বছর যে ভালো অবস্থায় থাকবেন এটার কোনো গ্যারান্টি নেই। আপনি হয়তো হিসাব করবেন যে আমি তো বহু লক্ষ টাকার মালিক, আমি কি এক বছরের মধ্যে গরিব হয়ে যাব? হতে পারে। ধরুন আপনার এমন একটা রোগ হইল যেখানে কোটি কোটি টাকা আপনার ব্যয় হয়ে যাবে, লক্ষ টাকা আপনার মার খাবে না, তাহলে আপনি নিঃস্ব হয়ে যাচ্ছেন অল্প সময়ের ব্যবধানে। যে কোনোভাবে হইতে পারে আপনি নিঃস্ব হয়ে যেতে পারে। অথবা আপনি এখন সুস্থ আছেন, আগামী বছর সুস্থ নাও থাকতে পারেন। কারণ হজ করার জন্য দৈহিক সক্ষমতার দরকার। যতগুলো ইবাদত আছে তার মধ্যে সবচাইতে কষ্টকর ইবাদত হচ্ছে হজ। হজের মধ্যে এত কষ্ট আর কোনো ইবাদতের মধ্যে নাই। এই জন্য হজের মধ্যেই সবচাইতে বেশি শক্তি সামর্থ্য থাকা দরকার। যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাআজালু ইলাল হজ, তোমরা হজের ব্যাপারে কালক্ষেপণ করবে না, তাড়াতাড়ি করো। ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু, কেননা আগামীতে তুমি কোন পরিস্থিতির মুখোমুখি হবে এই ব্যাপারে তোমার কাছে কোনো গ্যারান্টি নেই। হয়তো তোমার অর্থনৈতিক সঙ্গতি না থাকতে পারে, অথবা তুমি শারীরিকভাবে অসুস্থ হতে পারো, অথবা তুমি মৃত্যুবরণ করতে পারো। এই তিন রকমের ঝুঁকি তোমার আছে। এই ত্রিবিধ ঝুঁকিকে সামনে রেখে হজকে তুমি আগামী দিনের জন্য, আগামী বছরের জন্য, পরবর্তী সময়ের জন্য রেখে দিও না। আপনার উপর একবার হজ ফরজ হইল, আপনি হজ যদি না করেন আপনি দায়মুক্ত হতে পারবেন না।
ধরেন আজ থেকে বিশ বছর আগে হজ করতে হতো পঞ্চাশ হাজার বা লাখ খানিক টাকা লাগে, কিন্তু এখন তো বেশ কয়েক লক্ষ টাকা লাগে। তো যে ব্যক্তি পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা দিয়ে হজ করার অ্যাবিলিটি ছিল, সে ব্যক্তি এখন হয়তো অত টাকার মালিক নয়। এখন সে কিভাবে হজ করবে? এখন সে তো বলবে বলতে পারবে না যে আমার উপর হজ ফরজ হয়নি, তার উপর তো হজ ফরজ হয়েছিল, কিন্তু এই ফরজ হজ সে সম্পাদন করে নাই, সে আদায় করে নাই, এই জন্য সে দায়ী থেকে যাবে। আল্লাহকে সে বুঝতে আর কোনো সুযোগ নেই যে আল্লাহ আমার উপর হজ ফরজ হয়নি। আল্লাহ তো তাকে বলবে, অমুক সনে আমি যে তোমাকে এতটুকু সম্পত্তির মালিক করে দিয়েছিলাম, এত এতটুকু সম্পত্তির মালিক হলে কি হজ ফরজ হয় না? তখন তো আপনি আল্লাহ তাআলাকে বুঝতে আর কোনো সুযোগ থাকবে না।